আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখছেন, এখানে পেঁয়াজ ভুনা করতেছি। এটার কারণ আছে, পেঁয়াজটা কি দিব পেঁয়াজের মধ্যে। এই যে দেখেন আমার নামে, এটা হলো মরিচ ভর্তা, এটা পুরোটা আছিল, আস্তে আস্তে খেয়ে ফেলছিলাম পুরোটা। এখন যখন কমে আসছে, এখন আবার পেঁয়াজ দিয়া মরিচ ভর্তাগুলো একটু ভুনা করব, খাবো আস্তে আস্তে। এটা হলো ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা। এটা আমার বোনে দিছিল, জানে আমি মরিচ ভর্তা পছন্দ করি, মহব্বত করি, আমার খুব ভালো লাগে মরিচ ভর্তা, তাই আমার বোনে আমার জন্য মরিচ ভর্তা পাঠাইছে। এটা হলে বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা, না বলা ভালোবাসা, বলা লাগে না ভাই বোনের ভালোবাসা, এটা অন্তর থেকে থাকে যায়। এটা প্রবাস থেকে, প্রবাসে পাঠাইছে আমার জন্য আমার বোনে। এগুলো হলো একজন ভাইয়ের কাছে বোনের ভালোবাসা। এই ভর্তাগুলো আমার বোনে পাঠাইছে, 7 মাস হয়ে গেছে, 7 মাস, 7 মাসের কম না। আমার চাচাতো ভাই আসছিল, তাকে দিয়ে পাঠাইছে। আমি এই একটু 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 করে খেলাম, এখন কম হয়ে গেছে, তাই আবার পেঁয়াজ দিয়া একটু বাড়তি করলাম। এটা একটা মহব্বত, ঠিক আছে, ভালোবাসা। ওকে, আল্লাহ হাফেজ।